একটা ভাই সমাজকে বাঁচাবার জন্য বীরত্ব ছেড়ে দিয়ে, গদি ছেড়ে দিয়ে, জলসা ছেড়ে দিয়ে, দোয়া দাবি ছেড়ে দিয়ে সমাজকে বাঁচাবার জন্য রাস্তায় নেমেছে। ঠিক না বেটি? মেনে নিলাম অন্যায় করেছে, ভুল করেছে, মেনে নিলাম। তাকে মারতে মারতে যখন জেলে নিয়ে গেল, বিয়াল্লিশ দিন জেল খাটালো। আমি দাদা পীরের আওলাদ, তাহলে আমার বুকে ব্যথা লাগবে না? লাগবে না, লাগবে না, লাগবে না। কারণ ইংরেজ সরকারের আমল থেকে নিয়ে আজ পর্যন্ত কোন পুলিশ প্রশাসন দাদা পীরের আওলাদের দিকে চোখ রাঙিয়ে কথা তো দূরের কথা, আঙুলটা উঁচা করে কথা বলার ক্ষমতা পাইনি। ঠিক না বেঠে? তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি ভাই, ভাই হয়ে ভাইয়ের বিরুদ্ধে, ভাইয়ের পক্ষে প্রতিবাদ করেছি, ভুল করেছি? জোরে বলবেন। আপনারা বলুন, দাদা পীরের মুরিদ তো আজকে টুপিটা কারো সিলাই পেয়েছেন, দাড়িটা কারো সিলাই পেয়েছেন, সুন্নতির লেবাসটা কারো সিলাই পেয়েছেন, জলসা কারো সিলাই পেয়েছেন, মায়েরা বোরকা কারো সিলাই পেয়েছেন, আল্লাহ কারো সিলাই পেয়েছেন, রসুল কারো সিলাই পেয়েছেন, আমার আপনার পীর মাশায়েখ ফুরফুরার পীর আবু বকর সিলাই, ঠিক না বেঠিক? তাহলে এবারে বলেন, দাদা পীরের দরবারে ভাই দু হাজার তেইশ বাদ দিলাম, দু হাজার বাইশ, দু হাজার একুশ, দু হাজার কুড়ি, দু হাজার আপনার কি বলে উনিশ, দু হাজার আঠারো, দু হাজার সতেরো, দু হাজার ষোলো, ব্যাকে যান। ফুরফুরা শরীফের নেতা মন্ত্রী ঢুকেছে না ঢোকেনি? মুখ্যমন্ত্রী গিয়েছিল না যায়নি? রাষ্ট্রপতি গিয়েছিল না যায়নি? জোরে বলবেন, গিয়েছিল। কোনদিন দাদা পীরের মাজারে ভাই কুকুর শুকাতে দেখেছে? জোরে বলবেন। দাদা পীরের মাজার, যিনি আমাদের ইবাদত, যিনি আমাদের বান্দেগি, যিনার ওসিলায় এত কিছু পেয়েছি, আজকে তিনার মাজারে কুকুর নিয়ে চেকিং চলবে, তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না নাই? এই জোরে বলুন। তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি, অন্যায় করেছি? এই জোরে বলবেন। আজকে এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমাকে ভাই দালাল বলছে। ভালো করে বুঝবেন। আজকে আমার ভাই সাক্ষী আছে, জিজ্ঞাসা করে দেখুন, ফুরফুরা দরবার শরীফের মান সম্মান ইজ্জত। আজকে ফুরফুরা দরবার শরীফে পুলিশ প্রশাসন লাঠি উঁচা করে তো দূরের কথা, গলাবাজি করে কথা বলার ক্ষমতা ছিল না। আজকে সেই দরবার শরীফে আমার মুরব্বী চাচাজানের উপরে আঘাত করেছে, ইট ছুঁড়ে মেরেছে, আমার এক চাচাতো ভাইয়ের উপরে লাঠি চার্জ করেছে, ফুরফুরা দরবার শরীফে বোম চার্জ করেছে, ভাইয়ের বাড়িতে বোম চার্জ করেছে, আজকাল সিদ্দিকী হুজুরের বাড়িতে বোম চার্জ করেছে, হাসান সিদ্দিকী হুজুরের বাড়িতে বোম চার্জ করেছে, ইউসুফ সিদ্দিকী হুজুরের বাড়িতে বোম চার্জ করেছে। তাহলে এবারে বলুন, এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে দাদা পীরের দরবারের ইজ্জত রক্ষার জন্য, দাদা পীরের মুরিদদের ইজ্জত রক্ষার জন্য, দাদা পীরের মুরিদ আপনাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার জন্য যদি আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, ভুল করি? এই ভুল করেছি?
আজকে প্রতিবাদ করি, আমাকে বলছে দালাল। তবে হ্যাঁ, আমি এখনো দালালি কিন্তু করিনি, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, দালালি করিনি। কিন্তু দালালি করবো ভাই, পালাবার রাস্তা খুঁজে পাবে না। তাই প্রত্যেককে বলছি, খবরদার, শরিয়াতের আইন কানুন বিধান মেনে চলুন, হকের উপরে চলুন, ন্যায়ের উপরে চলুন। মুসলমান মুসলমানকে ভালোবাসতে শিখুন। এক কালেমা পায়নেওয়ালা আর এক কালেমা পায়নেওয়ালাকে ভালোবাসতে শিখুন। এক মুসলমান হয়ে আর এক মুসলমানকে জাহান্নামার দিকে ঠেলে না দিয়ে ওই মুসলমানকে জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবার ব্যবস্থা নেন, তবেই আপনি প্রকৃত মুসলমান, প্রকৃত উম্মতে মুহাম্মাদি হতে পারবেন। আর না হলে আমি আগেই বলেছি, আগেই বলেছি, কাকের বাসায় কোকিলের বাচ্চা। কোন দল করেন, আপনার দলের নাম কি ভাই বলতে পারবো না, বলতে পারবো না। আমি পীরের বেটা, আমি একটা দল করি, ভালো করে বুঝবে। আপনি কোন দল করেন, ওই দলের কত বড় কর্মী, কত বড় নেতা ভাই বলতে পারবো না, কিন্তু আমি পীরের বেটা, আমি একটা দল করি। আমার কি ইচ্ছা যায় না দল করার? এই জোরে বলেন, আমার কি শখ নাই? আমারও শখ আছে, আমি একটা দল করি। তবে হয়তো যে দল করি সেই দলের আপনাদের মতো অত বড় নেতা নয়, আমি একজন ছোটখাটো নেতা, ছোটখাটো কর্মী। তবে জানি না আপনার দল আপনাকে সমাজ পরিবর্তনের জন্য, আপনার দল মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, দুর্নীতি মুক্ত সমাজ গঠনের জন্য, অন্যায়কে ধ্বংস করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আপনার দল আপনাকে কতটুকু পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে বলতে পারবো না। তবে আমি সাফেরি সিদ্দিকী, আমি একটা দল করি, ওই দল আমাকে মারাত্মক পাওয়ার ক্ষমতা দিয়েছে। আমার দলের নাম বলবো ভাই? বলবো? খারাপ মনে নেবেন না তো? ঠিক বলছেন? রেগে যাবেন না তো ভাই? আমার দলের নাম হল ইসলাম। কি বললাম? আমার দলের নাম ইসলাম। জানি না আপনার দল আপনাকে কতটা পাওয়ার, কতটা ক্ষমতা দিয়েছে, অন্যায়কে ধ্বংস করে, অন্যায়কে কুরবানি করে ন্যায়কে প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠিত করার জন্য। মারামারি, খুনোখুনি, জেনা, ব্যভিচারী, মদ, গাঁজা, তাড়ি ইত্যাদি অন্যায় অরাজকতা বন্ধের জন্য আপনাকে কতটা পাওয়ার ক্ষমতা দিয়েছে বলতে পারবো না। তবে আমি সাফেরি সিদ্দিকী, আমার দল আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে, যেখানে অন্যায় দেখবে, যেখানে অরাজকতা দেখবে, যেখানে শরিয়াতের বারখিলাফ কার্যকলাপ দেখবে, সেখানে প্রতিবাদ করবে। শুনে রাখো, তুমি প্রতিবাদ করতে গিয়ে তামাম দেশের মানুষ, তামাম বিশ্বের মানুষ তোমার দুশ্মন হয়ে যাবে, তোমার পাশ থেকে সরে যাবে। খবরদার, মনে কষ্ট নেবে না, মনে ব্যথা নেবে না। তোমার পাশে কেউ নাই বলে তুমি একা মনে করবে না। তোমার পাশে কেউ থাকুক চাই নাই থাকুক, আমি আল্লাহ আমার রাসূল তোমার পাশে বন্ধু হিসাবে থাকবো।
বুঝতে পেরেছেন? তা ভাই, আমি এসেছি এখানে হক কথা নাই কথা বলার জন্য। ও কে ফাটবে, কে চটবে, কে ফুটবে আমার দেখার দরকার নেই। দাওয়াত দেবেন চাই নাই দেবেন, আমার কোনো যায় আসে না। বুঝতে পেরেছেন? আল্লাহ পাক গরু ছাগল কুকুর ভেড়া করে আল্লাহ পাঠাননি। আল্লাহ আমাকে একটু ভালোবেসেছেন, আপনাদেরকেও ভালোবেসেছেন। কি বেশে আঠারো হাজার মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, ঠিক না বেটি? তবে আল্লাহ আপনাকেও ভালোবেসেছেন, আমাকেও ভালোবেসেছেন। আপনার থেকে আল্লাহ আমাকে একটুখানি বেশি ভালোবেসেছেন, একটু বেশি ভালোবেসেছেন। খারাপ মনে নেবেন না ভাই, আমি বাস্তব কথা বলছি। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তার মানে আল্লাহ আপনাকে বেশি ভালোবেসেছে একটুখানি? হ্যাঁ, আল্লাহ আমাকে একটু বেশি ভালোবেসে ফেলেছে আপনাদের থেকে, কারণ আমাকে মদখোরের বাড়িতে, সুদখোরের বাড়িতে, ঘুষখোরের বাড়িতে, হারামখোরের বাড়িতে, বেনামাজির বাড়িতে, বেরোজগারের বাড়িতে, তাড়িখোরের বাড়িতে, সুদ ব্যবসাওয়ালার বাড়িতে আল্লাহ আমাকে পাঠায়নি। আল্লাহ আমাকে আঠারো হাজার মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত হিসেবে ভালোবেসেছেন, একটু বেশি ভালোবেসে এ জামানার মুজাদ্দিদের ঘরে পাঠিয়েছেন, ঠিক না বেটি? তবে হ্যাঁ, এ জামানার যুগ সংস্কারকের ঘরে পাঠিয়েছে বলে আমি অন্যায়ের সাথে আপোষ করব, অন্যায়ের কাছে মাথা নত করব, অন্যায়গুলোকে মেনে নেব, ন্যায়কে কুরবানি করব, ন্যায়কে জবে করব। এটা দাদা পীরের খানদানের ছেলে হয়ে মেনে নিতে মানা যাবে? জোরে বলবে, চলবে? চলবে না। তাই ভাই, দাদা পীরের খানদানের আওলাদ, দাদা পীরের রক্ত আমার শরীরে আছে, এজন্যই অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করিনি। যেখানে প্রতিবাদ যা দেখি অন্যায়ের প্রতিবাদ করি ভাই। বুঝতে পেরেছেন? ভালো করে বুঝবেন। ওই সময় মাসুম বাচ্চা যখন এই কথাটা বলেন, চাচার মাথা গরম হয়ে যায়। এত বড় সাহস, যত বড় মুখ নয় তার থেকে বেশি বড় কথা, এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যা। কাকে তাড়াচ্ছে? ভাতিজাকে। মাসুম বাচ্চা বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি, কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। হঠাৎ করে চাচা আওয়াজ দিয়ে বলে, ভাতিজা দাঁড়া দাঁড়া। জি চাচা। এই চলে যাচ্ছিস, এমনি এমনি যাচ্ছিস কেন? এই শোন, তোর যে গায়ে যে জামাটা আছে ওটা আমার টাকার জামা, খুলে দিয়ে যা। কে বলছে ভাই? চাচা। খুলে দিয়ে যা। মাসুম বাচ্চা বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে পরনের জামাটা খুলে টান মেরে চাচার সামনে খুলে দিয়ে আবারও ছুটতে আরম্ভ করেছে। কাফের মুশরিক বেঈমান বেদিন থাকতে পারে না, আবারও হুঙ্কার দিয়ে বলে, তারা দাঁড়া যাচ্ছিস কোথায়? জি চাচা। এই তোর যে সতরে যে কাপড়টা আছে, পোশাকটা আছে, ওটা আমার টাকার কাপড়, খুলে দিয়ে যা।
ভালো করে বুঝবেন, আপনি তো মুসলমান ঘরে জন্ম নিয়েছেন, কুরআনের ঘরে জন্ম নিয়েছেন, জন্মাবার পরে আজানের আওয়াজ পেয়েছেন, আল্লাহ পেয়েছেন, রাসূল পেয়েছেন। ভাই আসছেন, ভাই আসছেন, সবাই দাঁড়িয়ে যান। নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা।